বিয়ে বাড়ির খুবই লোভনীয় একটা খাবার আজকে তৈরি করব, আর সেটা হচ্ছে খাসির রেজালা। আজকে বিয়ে বাড়ির বাবুর্চিদের রেসিপিতেই আপনাদেরকে খাসির রেজালা তৈরি করে দেখাচ্ছি। আর এই রেসিপিতে আপনারা গরু বা চিকেন দিয়েও রেজালা তৈরি করতে পারবেন। খুবই সুস্বাদু হবে খেতে আর একদম হুবহু বিয়েবাড়ির স্বাদ পাবেন, কথা দিচ্ছি। তো এই খাসির রেজালা তৈরি করতে প্রথমে আমি এক কেজি পরিমাণে খাসির মাংস নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব এখানে টক দই। টক দই কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পোস্ত দানা বাটা আর তার সাথে জয়ফল জয়ত্রী বাটা। তো জয়ফল জয়ত্রী বাটা হাফ চা চামচ, পোস্ত দানা বাটা এক চা চামচ, আর এখানে তিন টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়েছি, চীনা বাদাম, কাঠবাদাম আর তার সাথে পেস্তা বাদাম আমি এখানে বেটে নিয়েছি, সেটা আমি তিন টেবিল চামচ দিব। তারপর শুকনা মরিচের গুঁড়া দুই চা চামচ দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো। আর এখন দিয়ে দিব এখানে রসুন বাটা। তো রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণে, আর তার সাথে আদা বাটাও দিয়ে দিব আমি তিন টেবিল চামচ পরিমাণে। সমান অনুপাতে রসুন আর আদাটা ব্যবহার করবেন। আর এখন আমি এখানে জিরা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে, আর তার সাথে দিয়ে দিব এখানে ধনিয়া। তো ধনিয়ার গুঁড়াটা আমি এক চা চামচ পরিমাণে ব্যবহার করেছি, এক মুঠের মতো কিশমিশ, চারটা দিয়ে দিলাম এখানে আলু বোখারা, আর তার সাথে তেল দিয়ে দিব এখানে হাফ কাপ। তো এখন সব কিছুকে ভালোভাবে একটু হাতের সাহায্যে মেখে নিতে হবে, আর এমনভাবে মাখতে হবে যেন প্রতিটা মাংসের গায়ে ভালোভাবে মশলাটা লেগে যায়। আর এভাবে মেখে আমি এটা এটাকে রেখে দেবো প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিটের বেশি রাখতে চাইলে আপনারা রাখতে পারেন, তবে দশ মিনিট আমি রেখে তারপরে কিন্তু চুলা জালটা অন করে দিয়েছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। এটা কিন্তু মাখানোর সময় দিয়ে দিবেন, আমি তখন না দিয়ে এখন দিচ্ছি, তখন ভুলে গিয়েছিলাম। তো এখন ভালোভাবে কিন্তু এটাকে প্রথমে একটু কষিয়ে নিতে হবে। তো পানি দেওয়ার আগে এই মাংস থেকে যতটা পানি বের হবে তা দিয়ে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত উপরের দিকে সুন্দরভাবে তেলটা ভেসে উঠছে আর রঙটাও পরিবর্তন হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঠিক এইভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে। আপনারা যদি গরু দিয়ে করেন বা চিকেন দিয়ে করেন সেম প্রসেসেই আপনারা করবেন, শুধুমাত্র পানির পরিমাণটা একটু কম বেশি করে নেবেন আর মশলার পরিমাণটাও আপনারা একটুখানি কম বেশি করে নেবেন, কারণ চিকেন রান্নায় কিন্তু এত বেশি মশলা লাগবে না। সেক্ষেত্রে আপনারা অর্ধেক পরিমাণে মশলা দিবেন যতটা কিনা আপনারা খাসি বা গরুতে দিবেন। তো কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনা উঠিয়ে আমি আধা ঘন্টা পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এবার মিশিয়ে নেওয়ার পরে আর ঢাকনা দিব না। এই পর্যায়ে আমি একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের মতো কেওড়া জল আমি এখানে ব্যবহার করেছি, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। তো আমি এখানে এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ।
গুঁড়া দুধের বদলে আপনারা মাওয়া দিবেন, তাহলে স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। তবে সবার বাসায় তো আর মাওয়া থাকে না সবসময়, যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, না হলে এরকম গুঁড়া দুধ দিয়ে দিলেই হবে। সামান্য একটু চিনি দিতে পারেন, স্বাদটা সুন্দর আসবে। আমি এখানে দিচ্ছি না, আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণে শেষে। তো ঘি দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়ে মিক্স করে নিতে হবে। আর এই পর্যায়ে অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিবেন। বেশি পরিমাণে একটু পেঁয়াজ বেরেস্তা দিলে স্বাদটা আরও বেড়ে যায়। তবে আমি এখানে এক মুঠের মতো ব্যবহার করেছি। তো এই যে আমার বিয়ে বাড়ির খাসির রেজালা রেডি। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।